ওয়াও, এটা দেখো প্যানেল রয়েছে, দেখে দিচ্ছি একটা অরিজিনাল কটনের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আসছি শাড়ি গুঞ্জনে, এখান থেকে তোমাদের একদম অফার প্রাইসে কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই অলিভ কালারটি দিয়ে। উপরে কিন্তু প্রত্যেকটারই এভাবে স্টোন ওয়ার্ক করা রয়েছে, প্লাস প্যানেল রয়েছে, নিচে এভাবে সুন্দর করে প্যানেল রয়েছে, হাতার কাপড়টা নিচে অ্যাড করা রয়েছে, সাথে তোমরা ম্যাচিং পাবে ওড়না পাবে।
একটা ওড়না আমরা খুলে দেখাচ্ছি নামাজ।
ওকে, একটা ওড়না আমি খুলে দেখিয়ে দিচ্ছি। একটা ওড়না রয়েছে, ওড়না কিন্তু অনেক বড় সাইজের মধ্যে রয়েছে এবং পাঁচ হাতের বেশি রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে কলিজা মেরুন কালার, একটা রয়েছে অলিভ কালার, এটা রয়েছে পিঙ্ক কালার। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এই
আমি আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, একটাও রয়েছে ব্রাউন কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু উপরে প্যানেল প্লাস স্টোন ওয়ার্ক করা রয়েছে, নিচে কিন্তু হাতার কাপড় অ্যাড রয়েছে।
এটা তিনটা কালার,
ওকে, এটার মধ্যে তিনটা কালার রয়েছে, কালারগুলো সিমিলার প্রায় প্রায় দেখে নাও।
কালো,
এটা রয়েছে ব্ল্যাক কালার, এটা রয়েছে অলিভ কালার। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে। আর কাপড় থাকছে কিন্তু একদম অরিজিনাল কটনের মধ্যে এবং কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাইয়াদের, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। সাথে তোমরা সেম কালারের প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের কালার রয়েছে তিনটা ভাইয়া।
জি তিনটা,
ওকে, একটা কালার রয়েছে ম্যাজেন্টা কালার, একটা রয়েছে গ্রিন কালার।
একটা
আর এটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এটা দেখো এত নাইস, উপরে প্রিন্ট গুলো এত অসাধারণ, তোমরা যখন হাতে পাবে তখন বুঝতে পারবে। আর কাপড় কোয়ালিটি থাকছে অনেক ভালো ভিতরে, সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্যান্টের কাপড় থাকছে আড়াই গজের বেশি এবং বডির কাপড়ও থাকছে অনেক বেশি পরিমাণে।
তিনটা কালার,
এটার মধ্যে তিনটা কালার রয়েছে, একটা কালার আর একটা রয়েছে রেড এর মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আমরা এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার প্রিন্ট গুলো একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর। আর তোমরা ভিডিও স্ক্রিনের থেকে কিন্তু ইন রিয়েলে আরো বেশি সুন্দর, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
চারটা কালার, চারটা কালার,
এটার মধ্যে কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে, ওকে কফি কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, এর মধ্যে রয়েছে।
কফি, কালো,
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি ম্যাজেন্টা কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটার উপরে কিন্তু এভাবে সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ রয়েছে, স্টোন গুলো কিন্তু উঠবে না। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নিচে কিন্তু প্যানেল সিস্টেম রয়েছে এবং হাতার কাপড় কিন্তু প্রত্যেকটার এভাবে অ্যাড করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তিনটা কালার,
এর মধ্যে কালার রয়েছে, একটা রয়েছে অরেঞ্জ কালার, এটা রয়েছে ব্লু কালার। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। ওয়াও, এটার প্রিন্টটা এত প্রিটি। প্রাইস থাকছে কত ভাইয়া? ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
ওকে, তোমরা এই ভিডিও থেকে যে কোনো মানে পাইকারি রেটেই তো দিচ্ছেন তাই না ভাইয়া?
হুম, একটা কালার,
ওকে, ওকে, এটার মধ্যে তিনটা কালার রয়েছে, একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালার, একটা রয়েছে গ্রিন কালার। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা ডিফারেন্ট রয়েছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে তোমরা ওড়না এবং প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ।
এটাতে চারটা কালার,
ওকে, আর বডির কাপড়ের কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, তোমরা চাইলে কুর্তি বা অন্য স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। প্রত্যেকটার সাথে কিন্তু নামাজি ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা একটা ডিজাইনের মধ্যে যাচ্ছি, একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, এটা দেখো এত প্রিটি করে ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটাতে একটাই কালার,
প্রত্যেকটার সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। এটার মধ্যে একটাই কালার রয়েছে, কফি কালার।
একটা কালার, প্রিন্টটা শুধু আলাদা, প্রিন্ট
হ্যাঁ, কফি কালারের মধ্যে রয়েছে। এই যে প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রিন্ট আলাদা। ছশো পঞ্চাশ টাকা।
আমরা একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, deep blue.
Deep blue,
Okay, price থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথেও তোমরা সেম প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে এবং ওড়না পেয়ে যাচ্ছে।
এটা প্রিন্ট আলাদা, এই যে এটা আলাদা,
হ্যাঁ, এটা সেম কালারের মধ্যে রয়েছে কিন্তু প্রিন্টটা কিন্তু আলাদা রয়েছে।
আলাদা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা।
আমরা এটা দেখিয়ে দেবো, অরেঞ্জের মধ্যে রয়েছে। আর প্রত্যেকটা কাপড় কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। উপরে কিন্তু প্রত্যেকটারই ভাবে সুন্দর করে প্যানেল রয়েছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে।
এটাতে তিনটা কালার।
এর মধ্যে তিনটা কালার রয়েছে, একটা ব্রাউন কালার, একটা রয়েছে ব্লু কালার। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।